সুপ্রিয় দর্শক, একজন জীবন্ত মানুষকে বাথরুমের ভিতরে প্রায় দুই বছর যাবত, আমরা যত শুনতে পেরেছি যে দুই বছর যাবত নাকি আটকা আসলে বন্দি করে থুয়ে দিয়েছে, সেটাই আমরা দেখতে পেয়েছি। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে নাসিরনগর থানার যিনি রয়েছে এসআই রূপন নাথ এবং এখানে কনস্টেবল দুজন ভাই রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একজন পাগল হিসেবে কিন্তু মূলত আসলে ওনাকে এভাবে আটক করা হয়েছে প্রায় দুই বছর যাবত। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে দেখেন, আহ যেখানে এত গরমের মধ্যে আমরা বাহিরেই ঠিক মতো টিকতে পারতেছি না, সেই জায়গার মধ্যে বাথরুমের ভিতরে যতটুকু আমি শুনতে পেরেছি যে প্রায় দুই বছর যাবত ওনাকে আটকে বন্দি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরে আলো নাই, বাতাস নাই, সবকিছু একদম মরুভূমির মতো অবস্থা। তারপরে আসলে আহ আমরা বিস্তারিত ঘটনাটা জানবো আসলে এখানে কি হয়েছিল। আচ্ছা, আপনি তো মনে হয় এই এলাকার না? আসলে ওনাকে কয় বছর যাবত এইভাবে বন্দি করা হয়েছে যদি একটু বলেন।
যে আমি দেখছি মূলত তিন তিন মাস হয়, তিন মাস হয়। আমি একদিন হঠাৎ করে আর রুমে আসছিলাম, বাসাতে আসছিলাম একটা অনুষ্ঠানে, তখন হঠাৎ করে দেখি চোখ দেখা যায়। আমি কি চোখ দেখা যায়, ঘটনা কি? আমি সংকটে বললাম, সংকট এনে কিতা কয়রা করে ফাঁকটা তো বন্দি রাখছে। আমি গাড়ি সভ্য না, বাথরুমের মাঝে বন্দি রাখি এরকম তো আমি কত ইতিহাস আমি কোনোদিন দেখি নাই।
হুম হুম
এটাতে বাতাস প্রবেশ করে না, ছোট্ট একটা ছিদ্র দিয়া এ বাতাস এটাতে মুখটা দ্বারা অক্সিজেন ফেলা এটা দিয়া, এছাড়া আলো বাতাস কোনো কারণে প্রবেশ করে না। পরে বয়ে রাখছে, এটা যদি একটা দুর্ঘটনা ঘটায় এই বয়ে রাখছে। আমি রাখলে তো যে টাকা এটা তৈরি করছে, এটা গ্রিল দিলে জানালা জানালা টানালা দিলে সুন্দর করে মানুষ রাখতে ভালো কথা, কিন্তু একটা মানুষের পরিবেশে তো রাখবো। এটা তো বন্দি, খাঁচার বন্দি যে প্রাণী, তার চেয়েও কঠিন একটা অবস্থা, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
একটা বাঘকে বন্দি রাখলো, তাকে আলু বাতাস দেওয়ার একটা পরিবেশ থাকে, কিন্তু এনে কোনো পরিবেশ নাই। কয়েকদিন আগে একটা ঘটনা ঘটলো, বাথরুমে তিনজন মানুষ মারা গেছে অক্সিজেনের অভাবে। কিন্তু দেখা গেছে এই লোকটা অক্সিজেন ছাড়তে পারে, বাচ্চা আছে, ছোট একটা ছিদ্র দিয়ে এই ঘটনা। তখন আমি মনে মনে প্রতিদিন চিন্তা করি যে এই লোকটার কোনো ব্যবস্থা করা যায়নি, বা একটা সুন্দর করে জানালা টানালা দিয়া একটা একটা রুম তৈরি করা যায়নি। আমি এটা চিন্তা করি।
সুপ্রিয় দর্শক, এখানে যিনি মানে ওনার সম্ভবত ভাইয়ের বউ, উনি আসলে, আচ্ছা আন্টি আপনি একটু থালাটা খুলে দেন।
মানুষ আইলো না, আপনি এত তালাক লাগাইছেন কে রে? তালা গুলান যাবে না, মানুষ আইলো না, কিছু বলবে কি তা গার্জেন আইলো
কেন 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 মানে একটু একটু বলেন না আপনি, আপনি একটু বলেন, সমস্যা না, আমি লাইভে আছি বুঝছেন, আমি লাইভে আছি, আপনি গার্জেন আসুক বা না আসুক, এখানে দুইটা, একজন এসআই এবং দুইটা কনস্টেবল।
ওনার আচ্ছা ওনার বড় ভাই,
বন্দি যাইতাছে আপনার ওইখানে এমএল কে বয়স
আচ্ছা ওনার বড় ভাই, ওনার ওনার বড় ভাইরে মনে মানে, বড় ভাই নাহলে তাও বড় ভাইরে মনে মানে, ওর বড় ভাইরে মনে সম্ভবত মানে, হ্যাঁ এরা এই জন্য ভয় পাইতো।
হুম
বড় ভাই যদি মানে তো বড় ভাই আসতে হয়তো ভালো হবে।
বড় বাইরে মানে বড় বাইরে বাইরে বেরোয় মারতে এসে তো বাইরে থেকে গপ করাইলে
আচ্ছা আচ্ছা, আপনি একটা কথা বলছিলেন কিছুক্ষণ আগে যে একজন লোককে উনি মার্ডার করেছে, এই বিষয়টা যদি একটু বলেন, কাকে মার্ডার করেছে?
না না অত কথা বলা যাচ্ছে
কেন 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 রহস্য আছে নিশ্চয়ই।
ওখানে জু দুই সারে একটা করে যদি না করাইছে তোমার কই আর দায়িত্বটা নিতাছে
আচ্ছা আপনি আগে বলেন কাকে মার্ডার করছিল, এই বিষয়টা বলুন। কাকা তুমি বলো তো একটু বাইরে নিচে নামো ভাই, তোমাকে কেউ মারবে না, নিচে নামো না, তুমি একটু নিচে নামো। আচ্ছা বলো তো কবে ঘটনা ঘটছিল বলো
কয় লোক।
আগে। কাকে মারছিল? আপন কাকা। তাকে পুলিশে দেয়নি?
মাথার সমস্যা।
মাথার সমস্যার কারণে।
দিছিল পুলিশ আবার সাইডা দিছে, আর করতে গিয়ে আবার মাথার সমস্যা।
পুলিশ ছাইড়া দিছিল। দর্শক, আসলে এখানে ওনার যে বাতি যা সেটা বলছিল যে উনি আজ থেকে প্রায় তিন বছর আগে ওনারই কাকাকে মানে ডাইরেক্ট আপনার মার্ডার করেছিল, পরবর্তীতে তাকে পুলিশও নাকি ধরা হয়েছিল, কিন্তু আসলে ছেড়ে দেওয়া হয়েছিল। আচ্ছা, আমি একটু কথা বলবো এখন নাসিরনগর থানার এস আই রূপন নাথ। আচ্ছা, আপনারা কিভাবে আসলে অভিযানটা জানলেন যদি একটু বলুন।
আমরা একটা ফেসবুকের মাধ্যমে জানতে পারছি। জানতে পারার পরে একজন আটক আছে। এটা আসলে খুব মর্মান্তিক একটা বিষয়, যার কারণে আমি আসলাম। আসা যদি আমি দেখি যে সে আসলে মানসিক কোনো সমস্যা থাকে, তাহলে তারা আমরা পাগলা গারদে পাঠাবো প্রয়োজনে, বা তার চিকিৎসার ব্যবস্থা করাবো।
এটা অপরাধের কোন মানে যদি কোন লাইনে পড়ে যদি একটু বলেন।
এটা তো স্বাভাবিক একটা মানসিক অপরাধ না, এটা যাই হোক, এটা কথা বলবো আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলে কর্তৃপক্ষ যেটা সিদ্ধান্ত নেয় আমরা ওই আইনগত ব্যবস্থা।
আমরা তো দেখতে পাচ্ছি যে এখানে আপনি বারবার ওনাদেরকে বলার পরে ওনারা আসলে আপনাদেরকে চাবিটা দিচ্ছে না, এটা এটা একটা কেন?
চাবি না দিলে প্রয়োজনে আমরা কৌশলগত আমাদের আইনগতভাবে আমরা ধরে উদ্ধার করবো।
ধন্যবাদ আপনাকে। আসলে একজন যিনি এসআই আছেন অভিযানের, উনি বলছিল যে এখানে মূলত এটা আসলে একটা মানবাধিকার একটা লঙ্ঘন, এবং একজন লোক এভাবে শিকলবন্দি বা আপনার একটা রুমের মধ্যে বন্দি করা এটা আসলে একটা দণ্ডনীয় অপরাধ বলে মনে করেন, এবং এটা যদি হয় তাহলে মানসিক হসপিটাল রয়েছে, পাগলা গারদ রয়েছে, সেখানে দিতে পারে। এবং আমরা একটা যেটা জানতে পেরেছি যে সুপ্রিয় দর্শক, উনি নাকি আজ থেকে প্রায় তিন বছর আগে একজনকে আসলে খুন করেছিল, খুনের অপরাধে তাকে গ্রেপ্তারও করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে তাকে আসলে ছেড়ে দেওয়া হয়েছিল। আমরা আসলে শেষ পর্যন্ত এখানে আছি, আপনারা দেখতে থাকুন। এবং আমরা একটু দেখাই ওনার যেখানে বন্দি আছে, একটু দেখাই। এই যে দেখেন, এই বাথরুমের মধ্যে কিন্তু আসলে উনি প্রায় আমরা জানতে পেরেছি এক বছর যাবৎ এখানে বন্দি আছে, এবং একটুখানি ছিদ্র দিয়ে কিন্তু মূলত উনি নিঃশ্বাসটা যেটা, এটা কিন্তু আসলে অক্সিজেন পাচ্ছে।
যদি বিষয় হইল, যদি
প্রিয় দর্শক, আসলে
আমি একটা ব্রিফিং দিই বিষয়টা, আগে আমার ব্রিফিং আছে।
এখানে একজন স্থানীয় বাসিন্দার সাথে কথা বলবো। আচ্ছা, আপনি একটু বলেন যে আসলে এই ঘটনাটা কি আসলে।
সম্মানিত দর্শক মন্ডলী, আমি একটা বিষয় নিয়ে আপনাদের ফেসবুকের মাধ্যমে সম্মানিত দর্শক মন্ডলী হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন একটা বন্দিখানা, একটা লোক দেখা যাচ্ছে, চোখ দেখা যাচ্ছে, মুখ দেখা যাচ্ছে। সেই লোকটার নাম সুজিত দাস। সে কয়েক বছর আগে একটা ছুরির আঘাতে তার কাকাকে হত্যা করছিল। তখন এই সুবাদে তাকে গ্রেপ্তার করা হয়েছিল থানার মাধ্যমে, থানার মাধ্যমে তাকে জেলখানা পাঠাইছিল। তখন আইনগতভাবে রাষ্ট্রীয় সংবিধানে তার যতদিন রাখার কথা, সে মানসিক সমস্যার কারণে তার যতদিন থাকার কথা জেলখানার মধ্যে ছিল, তারপরে সে জামিনে সে বাড়িতে আসতো।
হুম হুম
বাড়িতে আসার পরে বাড়িতে আসার পরে অনেকদিন দেখতাম আমি ঘোরাফেরা করে বিভিন্ন রাস্তায় বিভিন্ন মোড়ে তারে দেখছি, সে নীরব নীরব চলাফেরা করে। তখন মানুষ সবাই বলে যে এই ছেলেটা একটা ঘটনা করেছে। তখন কিছুদিন দুই তিন মাস আগে আমি ওই পাশের বাসাতে আসলাম, আসার পরে আমি দেখতে পারলাম যে চোখ দেখা যাচ্ছে জানা ছোট একটা ছিদ্র দিয়ে, কি ঘটনা কি, আমি কি ভুল দেখতেছি নাকি? পরে কাছে আসলাম, দেখি একটা মানুষ। তখন আমি শঙ্করে বললাম, শঙ্কর কি ঘটনা? শঙ্কর বললো, এরা করে যে পাগলটা ওইটা তুই আটকে রাখছে। আমি আটকে রাখছে ভালো কথা, যে টাকা পয়সা দিয়ে এটা তৈরি করছে, এই টাকা পয়সা আর কম গেল, যদি জানালাটা চতুর্দিকে গ্রিল দিয়া সুন্দর করে তৈরি করতো তাহলে বাতাস প্রবেশ করতো। বাতাস ছাড়া তো কোনো প্রাণী বা কোনো মানুষ বাঁচতে পারে না। একটা ছিদ্র দিয়া এ আলু বাতাস প্রবেশ করে, আবার হ্যাঁ চতুর্দিকে বন্ধ, যদি দক্ষিণ দিকের খোলা থাকতো দক্ষিণ দিকে বাতাস উঠতো, উত্তর দিকে বের হতো। তাহলে এই অবস্থায় একটা খাঁচার পাখিরে যদি বন্দি রাখে, চতুর্দিকে দরজা জানালা থাকে, তার সুস্বাস্থ্যের ব্যবস্থা থাকে, সব পরিবেশ দেওয়া হয়। এর মধ্যে কোনো পরিবেশই নাই। সে তো একটা মানুষ, কারণ কারো ভাই, কারণ কারণ প্রতিবেশী, কিন্তু কেউ কথা বলছে না, পাগল হিসাবে কেউ সামনে এগিয়ে আসছে না যে উড়ে ছাড়লে গিয়ে আবার একটা দুর্ঘটনা ঘটলে আবার খুনের দায়ী হয় কিনা, এই বেদায় পাড়া প্রতিবেশী মানুষ দেখেও দেখছে না, কথা বলছে না। আর বিভিন্ন কথা হইলো মানুষের আইনগত কোনো দক্ষতা নাই, রাষ্ট্রীয় আইন সংগ রাষ্ট্রীয় আইন সম্বন্ধে ধারণা নাই যে নিজের সন্তানকেও যদি সে বন্দি রাখে, কিন্তু এটার জন্য দায়বদ্ধ, দণ্ডনীয় অপরাধ।
হুম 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 লন্ডনে করে
কাজে অনেকে অনেক আইন সম্বন্ধে ধারণা নাই, কিন্তু এই লোকটাকে বন্দি রাখছে। মানুষে অনেক কথা বলতে পারে, অনেকটা ভাবতে পারে যে হয়তো বাইরের সম্পদ আটকানোর জন্যই বন্দি রাখছে কিনা, না পাগলের কারণে বন্দি রাখছে কিনা।
রাইট,
মানুষের ভিতরে বিপদের মধ্যেই মানুষে মানে একবারে হতাশ হয়ে গেছে বিদ্যুৎ না থাকার কারণে। কিন্তু এই লোকটা দেখা গেছে বিদ্যুতের কোনো ব্যবস্থা তো নাই, সারাক্ষণ দুইটা বছর, পুরো দুইটা বছর এই বন্দিখানা মধ্যে আছে।
আসছে আসছে।
একটা ভয়ঙ্কর একটা বিষয়, যে কঠিন একটা, তার একটা সুব্যবস্থা করার একটা আমি দাবি করছি। আমি সবার কাছে একটা দাবি করছি, তার একটা যেন একটা সুব্যবস্থা করা হয়, এই পরিবেশ থেকে একটা ভালো পরিবেশে নেওয়া হয়।
তো বাইরেটা কানেক্টেড হয়ে রয়েছে, ওই যে রানা ভাইয়ের কানেক্টেড হয়ে রয়েছে আমারটা।
সেই জন্য আমি দেশবাসীর কাছে এবং আমি প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি, তাকে সেই পরিবেশ থেকে একটা ভালো পরিবেশ রাখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
আমার মোবাইলটা দরকার। এই রাখ, এটা রাখেন, এটা রাখেন, অন করে না, অন করে না, আমি কথা বলবো।